Seven to the power forty divided by চারশো এর ভাগশেষ নির্ণয় করো। এটা আমরা এই যে সাত আছে এইটাকে আমরা চারশোর কাছাকাছি নাম্বার বা চার মানে চারশো দ্বারা ভাগ যাবে এবং এক অথবা মাইনাস এক অবশিষ্ট থাকবে সেরকম সংখ্যায় পরিণত করব। কী হবে দেখো, সাতের স্কোয়ার যদি করা হয় উনপঞ্চাশ, সেভেনের কিউব করা হলে seven to the power four যদি করা হয়, এটাকে আরেকটা সাত দিয়ে গুণ করলে কত হবে, তিন সাতে একুশের এক, হাতে থাকছে দুই, চার সাতে আঠাশ, উনত্রিশ, তিরিশের শূন্য, হাতে থাকছে তিন, তিন সাতে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, এইটা হচ্ছে, ঠিক আছে। তো দেখো এই যে চব্বিশশো এক আছে এটাকে কিন্তু চারশো দ্বারা ভাগ যাবে এবং এক অবশিষ্ট থাকবে। তাহলে এই সংখ্যাটাকে আমরা four to the power forty divided by চারশো সমান seven to the power four হচ্ছে। তাহলে চার এই চল্লিশের এমনভাবে ভাঙবো চল্লিশকে, seven to the power four into দশ, চার দশে চল্লিশ হচ্ছে, ডিভাইডেড বাই চারশো সমান seven to the power four এর whole to the power ten divided by চারশো সমান এই যে সেভেন টু the পাওয়ার ফোরের মান কত হচ্ছে চব্বিশশো এক, চব্বিশশো এক এর পাওয়ার হচ্ছে দশ ডিভাইডেড বাই চারশো সমান এই চারশো দিয়ে চব্বিশশো এককে যদি ভাগ করা হয় তাহলে আমাদের চব্বিশশো এককে যদি চারশো দিয়ে ভাগ করা হয় কত বসবে এখানে আমাদের চার ছয় চব্বিশ, দুটো শূন্য এক বাকি থাকছে। তাহলে এই যে অবশিষ্ট ওয়ান থাকলো এর পাওয়ার হবে টেন ডিভাইডেড বাই চারশো। এখন একের পাওয়ার যত বড়ই হোক না কেন সেটা একই হবে চারশো। তাহলে আমাদের অবশিষ্ট বা ভাগশেষ থাকবে ওয়ান। ঠিক আছে। তো এরকম অঙ্ক যদি পরীক্ষায় আসে আমরা এইভাবে সমাধান করব। সবসময় দেখব এই নিচে যেটা আছে এটার কাছাকাছি এটাকে করতে হবে বা এটাকে এমন একটা সংখ্যা বানাতে হবে যে এই সংখ্যাটা দিয়ে ভাগ করলে যেন প্লাস ওয়ান অথবা মাইনাস ওয়ান ভাগশেষ থাকে, তাহলেই অ্যান্সার হয়ে যাবে এইভাবে করলে।